আগামী 4 ডিসেম্বরের পর শিক্ষক শিক্ষিকারা যারা বিএলও কাজ করছিলেন তাদের বিদ্যালয় কাজে যোগ দেওয়ার ব্যবস্থা করার জন্য এবার CEO-কে অনুরোধ জানানো হলো ভোটকর্মী এবং বিএলও ঐক্য মঞ্চের তরফে। খুব গুরুত্বপূর্ণ, কারণ স্কুলে পরীক্ষার খাতা দেখা দায়িত্ব শিক্ষকদের রয়েছে, মার্কশিট শিক্ষা পোর্টালে আপলোড তাদেরকেই করতে হবে। আর নির্বাচন কমিশন তাদের না ছাড়ে তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে, শিক্ষার ক্ষেত্রে একটা প্রভাব পড়তে পারে, এমনটাই দাবি করছেন বিএলওরা। কারণ তারা এই এক মাস ধরে বিএলও দায়িত্ব পালন করছেন এবং তাদেরকে 4 ডিসেম্বরের পর যাতে শিক্ষক শিক্ষিকারা আবারও স্কুলে ফিরতে পারেন, কারণ তাদের স্কুলের যে সমস্ত কাজকর্ম রয়েছে, খাতা দেখা রয়েছে একগুচ্ছ এবং একাধিক বিষয়, সেই কাজগুলো পিছিয়ে পড়তে পারে, স্কুলের পরিকাঠামো সেখানে একটা প্রভাব পড়তে পারে। 4 ডিসেম্বরের পর শিক্ষক শিক্ষিকারা যাতে স্কুলে ফিরতে পারে তার জন্য বিশেষভাবে কমিশনকে এবার আর্জি জানানো হচ্ছে, কারণ যারা এতদিন ধরে বিএলওর কাজ করছিলেন, টেলিফোন লাইনে রয়েছেন, অবশ্যই আমরা যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমি রয়েছেন আমার সঙ্গে। রেশমি, খুব গুরুত্বপূর্ণ, কারণ এই এক মাস ধরে যারা শিক্ষক শিক্ষিকারা তারা বিএলওর দায়িত্ব পালন করছিলেন, এবার তাদের স্কুলে ফিরতে হবে, ঠিক কি বলা হচ্ছে?
শোনা যাচ্ছে?
রেশমি, আবারও জানার চেষ্টা করছি, কারণ এতদিন ধরে যারা এক মাস বিএলওর দায়িত্ব পালন করছিলেন সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবার তারা স্কুলে ফিরবেন, ঠিক কি বলা হচ্ছে?
একদম দেখো, আজকে ভোটকর্মী এবং বিএলও ঐক্যমঞ্চের তরফ থেকে সিইও দপ্তরে একটি মেল পাঠানো হয়েছে। মূলত সিইও কে এই মেলটি পাঠানো হয়েছে। তারা বলছেন যে আগামী 4 ডিসেম্বরের পর থেকে শিক্ষক শিক্ষিকা যারা বিএলও কাজ করছেন তাদেরকে যাতে বিদ্যালয়ের কাজে যোগ দেওয়ার ব্যবস্থা করানো হয় তার জন্য তারা সিইও কে অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি তারা আরো উল্লেখ করেছেন যে স্কুলে পরীক্ষা, খাতা দেখা, ফল প্রকাশ করা এবং বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করার পুরো দায়িত্ব শিক্ষকদের। নির্বাচন কমিশন যদি না ছাড়ে তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে বলে দাবি তাদের। কারণ আমরা জানি, দেখো, একেবারে অ্যানুয়াল পরীক্ষা আসন্ন, পাশাপাশি একাধিক পরীক্ষা রয়েছে। তো সেক্ষেত্রে শিক্ষকরা যদি খাতা দেখতে না পারেন বা শিক্ষা পোর্টালে মার্কস আপলোড করতে না পারেন, অর্থাৎ তাদের যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাদের যে একাধিক করণীয় কাজ তার যদি করতে না পারেন তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা করছেন শিক্ষকরা। তাই তারা আবেদন করেছেন সিইওর কাছে যে বিএলও হিসেবে যারা কাজ করছেন, এরকম যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকে 4 ডিসেম্বরের পর যাতে তারা স্কুলে ফিরতে পারেন, স্কুলের কাজ তারা করতে পারেন সেই ব্যবস্থা করতে, এবং তার অনুরোধ জানিয়ে মূলত সিইও কে তারা চিঠি পাঠিয়েছেন। শর্মিষ্ঠা।
ধন্যবাদ রেশমি।